হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। সহজ সরল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল 8টা। তো আজকে কি কি ভিডিও করব, তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, অনেকদিন পড়তে যাওয়া হয়নি, তো আজকে আবার পড়তে যাচ্ছি। তো হঠাৎই মনস্থির হয়ে পড়তে যাচ্ছি, তাই তোমাদের বেরোনোর সময় ভিডিও করা হয়নি। তো বন্ধুরা, অটো থেকে নেমে স্টেশনে চলে এসেছি। তো ওই দেখো ট্রেনও চলে এসেছে। তো আমরা যে অটো থেকে নেমে পড়েছি তখনই গেট পড়ে গেছে, তো তাও তাড়াতাড়ি করে চলে এসেছি। তো এই যে ট্রেন, তো আজকে ভাবলাম ট্রেন দিয়ে যাব, তাই মনস্থির করে ট্রেনেই যাওয়া হচ্ছে। অটো থেকে নেমে তো ভাবলাম যে ট্রেন আমরা পাবোই না, কেন ট্রেন তখন ট্রেনের বেল দিয়ে দিয়েছিল তার জন্য। তো তারপরে তাড়াতাড়ি করে ছুটে আস্তে আস্তে দেখলাম ট্রেন পেয়ে গেলাম। তো এই যে উঠে পড়লাম, সবাই উঠে পড়েছে, তো আমি উঠে পড়লাম এই যে। তো চলো, তো বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো যাওয়া যাক দোগা দোগা করে। তো আবার পরে আসছি। তো বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়েছি। তো এখন ওভারব্রিজে পার হচ্ছি। তো আমাদের আজকে কপালটাই খারাপ, কারণ এমনি টিউশনের দেরি হয়ে গেছে, আবার তার মধ্যে 7 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়েছে, একদম শেষ তেপান্তরে বলতে গেলে। তো চলো, কিছু করার নেই, যাওয়া যাক।
তো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন যাবো মেলায়, চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, এই যে মেলায় ঢুকে পড়লাম, তো পাশে মা আর আমি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি পড়ে এসে সেরকম ভিডিও আমি করতে পারিনি, তো তারপরে বাড়ি এসেও সেরকম টাইম পাইনি। তো আজকে মেলা আসারও কোনো ঠিক ছিল না, তো জোর করেই এসেছি বলতে গেলে। তো তার জন্য দেখলে তো যখন রেডি হওয়ার সময়ও সেরকম কোনো ভিডিও আমি করতে পারিনি। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে এসেছি, আর রেডি হওয়ার জন্য বেশি হাতে টাইমও ছিল না। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা দেখো এবং উপভোগ করো মেলাটা। তো বন্ধুরা, গঙ্গাধারে চলে এলাম। তো গঙ্গাধারে আসতে না আসতে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো চলো যাওয়া যাক। তো আজকেও প্রচণ্ড ভিড় দেখো। তো আমরা যখন আসি সন্ধ্যে সন্ধ্যেবেলায় আসি, তো বেশি রাত করি না। তো এই যে বান্ধবী আগে আগে যাচ্ছে, তো আমি ভিডিও করছি। তো মেলায় এসে তোমাদের এই জিলাপি দোকানগুলো কোনোদিন শেয়ার করিনি বলে আজ করলাম। তো এই যে স্টেজ দেখো, ডেকোরেশন হয়ে গেছে, তো এরপরে অনুষ্ঠান শুরু হবে। তো বন্ধুরা, এই যে এখন মেলায় ঘুরছি, তো প্রচণ্ড গরম। তো বন্ধুরা, এক্ষুনি নাচের ভিডিওটা স্টার্ট হলো। তো এটাই ফার্স্ট ভিডিও নাচের। তো গানটা তোমাদের দিলাম না কেন, তো তার জন্য তোমাদের বলে দিচ্ছি, গানটা হলো রাম সিয়ারাম।
তো আজ আছে অ্যালান ডান্স ইনস্টিটিউট থেকে ড্যান্স। তো এই যে প্রথম নাচ শুরু হয়ে গেছে, তো তোমরা দেখো এবং উপভোগ করো। তো অনেকেই জানো না অ্যালান ডান্স ইনস্টিটিউটটা। তো অ্যালান স্যার হলো ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার। তো তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, তার জন্য বলে দিলাম। তো বন্ধুরা, নাচটা তো খুব সুন্দর হলো। তো তোমরা কতটা উপভোগ করতে পেরেছো তো জানি না, তো আমার তো প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানিও। ড্যান্স পারফরমেন্স দেখলাম, তো এখন যাওয়া হচ্ছে বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, বাড়ির পথেই রওনা দিয়েছিলাম, তো হঠাৎ মনে হলো যে রামসীতা বাড়ি যাওয়া যাক, তো তার জন্য এলাম। তো যার জন্য মেলাটা, তো প্রত্যেক দিনই তো মেলায় আসছে মোটামুটি, তো যার জন্য মেলাটা হচ্ছে তো তার দর্শন তো করাই হচ্ছে না। তো ভাবলাম চলো তো আজকে তার দর্শনে যাওয়া যাক। তো এই যে এলাম, তো এখন রাত বাজে 10টা 11টা, তাও দেখো কয়েকজন লোক মানুষ আছে। তো এই সময়টা মানুষজন থাকে, আর তাছাড়া সেরকম মানুষজন থাকেই না, একদম ফাঁকা বলতে গেলে। তো বন্ধুরা দেখো প্রচণ্ড গরম, তো রামসীতা বাড়িটা তাও তো ফাঁকা, তাও এত গরম তো থাকা যাচ্ছে না। তো আমি আর আমার বান্ধবী বসে আছি, মাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি।
বন্ধুরা, মেলা থেকে বাড়ি চলে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করবো। আজকের মতো tata, bye bye, good night, sweet dream.